জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী। আশা করি মায়ের কৃপায়, বাবার আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সুখে শান্তিতে আছেন। তো আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি যেই ভিডিওটা বানাচ্ছি এটা একটু ইনফরমেটিভ ভিডিও আপনারা বলতে পারেন, টোটকার ভিডিও নয়, কিন্তু এমন একটা ভুল আমরা করে ফেলি যেটাকে আদতে আমাদের দৃষ্টিতে বা আমাদের মনে, মানে আমরা যেটা ভাবি সেই অনুযায়ী কিন্তু এটা ভুল নয়, এটা একদম ঠিক জিনিস। হ্যাঁ, অবশ্যই ঠিক জিনিস, কিন্তু সব সময়ের জন্য নয়। কোনো কোনো ক্ষেত্রে বা কোনো কোনো সময়, যেই সময় আমরা যদি কারোর চরণ স্পর্শ করি, অর্থাৎ পা ধরে প্রণাম করি বা পায়ে হাত দিয়ে প্রণাম করি, সেটা আমাদের এবং আমাদের পরিবারের জন্য চরম ক্ষতির কারণ হতে পারে। জাস্ট সিম্পলি আপনাদেরকে বা আপনার পরিবারকে যাতে ক্ষতির সম্মুখীন না হতে হয় তার জন্য ইনফরমেশনটুকু দিয়ে রাখা, এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে হ্যাঁ, এটার থেকে আপনারা উপকৃত হয়েছেন। তো কথা বাড়াবো না, স্টার্ট করছি যে কি সেই জিনিসগুলো বা কি সেই সময় বা কোন ক্ষণ যেই সময় আমরা কখনোই কারোর চরণ স্পর্শ করব না বা প্রণাম করব না কাউকে। তো শুরু করছি। তার আগে আমি Shreeraj Pinaki, আমার, আপনার, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোকে আপনারা ফলো করুন। আমি কথা দিচ্ছি যে আপনাদের যেই ধরনের সমস্যা আছে যেগুলো আপনারা আমাকে কমেন্টে জানান, তার উপরে আমি ভিডিও বানাই এবং আপনারা ডেফিনেটলি আপনারা নিজেরা বাড়িতে থেকে নিজেদের সমস্যার সমাধান অবশ্যই করতে পারবেন, তার জন্য কোথাও আপনাদেরকে যেতে হবে না। তো যাই হোক, শুরু করি সোজাসুজি ভিডিওতে, কোন সময় আমরা কারোর চরণ স্পর্শ করব না। প্রথম, যখন আমরা পুজো করছি, যে কোনো জায়গাতে আমরা যখন পুজো করছি, আমাদের বাড়িতে বসে আমরা যেই সময় ধরুন ঠাকুরের পুজো করি বা আমরা সন্ধ্যা আরতি দিচ্ছি বা যাই করছি, সকালে হোক সন্ধ্যাবেলা যেই সময়, অর্থাৎ ঠাকুরের সামনে আমরা যখন আসনে বসে যখন পুজো করছি, সেই সময় কোনো যদি ব্যক্তি, যে কোনো ব্যক্তি, ভালো করে মনে রাখবেন, যে কোনো ব্যক্তি আসুক, কখনো উঠে গিয়ে তাকে প্রণাম করবেন না, কখনো উঠে গিয়ে তার চরণ স্পর্শ করবেন না। পুজো হয়ে যাবে, আপনি সেখান থেকে উঠে যাবেন, আসন গুছিয়ে রেখে দেবেন, তারপর আপনি প্রণাম করুন। যত বড় বয়োজ্যেষ্ঠ ব্যক্তি হোক, আপনার রিলেটিভ হোক, আপনার টিচার হোক, যেই হোক না কেন না, কখনো পুজো করাকালীন, অর্থাৎ আপনি যখন পুজো পাঠ করছেন সেই সময় কারোর চরণ স্পর্শ করবেন না। দ্বিতীয় হচ্ছে, যখন আপনি কোনো মন্দিরে গেছেন পুজো দিতে, আপনি পুজো দিচ্ছেন, সেখানে যেই ব্যক্তি হোক, ভালো করে মনে রাখবেন, যেই ব্যক্তি হোক, যে কোনো ব্যক্তির ক্ষেত্রে আমি বলছি, ঠিক আছে, যে কোনো ব্যক্তির ক্ষেত্রে আপনারা এই যে হাত দিয়ে, পায়ে হাত দিয়ে প্রণাম করা বা চরণ স্পর্শ করা, এই জিনিসটা একদমই বিধিসম্মত নয় বা একদমই আপনারা বলতে পারেন যে শাস্ত্রে বারণ করে দেওয়া আছে যে কখনো আপনি কোনো মন্দিরে থাকাকালীন কারোর চরণ কখনো স্পর্শ করবেন না, ঈশ্বরের সামনে কারোর চরণ কখনো স্পর্শ করবেন না। শুধুমাত্র সেখানে ঈশ্বরের বন্দনা হবে, অন্য কোনো ব্যক্তির নয়, কোনো মানুষের নয়। 3 নম্বর, যদি কোনো ব্যক্তি ঘুমিয়ে থাকে, তাহলে কখনো তার চরণ স্পর্শ করবেন না। একটা ভালোভাবে জিনিস মনে রাখবেন যে অনেক সময় এরকম হয়, আমরা কোনো রিলেটিভের বাড়িতে গেছি, আমরা সেখান থেকে চলে আসছি, কোনো একজন বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন, তিনি হয়তো সেই সময় ঘুমোচ্ছেন, আমরা ডিস্টার্ব করতে তাকে চাইলাম না, তাই জন্য চলে আসার সময় ভাবলাম যে এমনি তার চরণটা স্পর্শ করে প্রণাম করে চলে আসি। কখনো ভুলেও এই কাজটা করবেন না। বা আপনারা বাড়ি থেকেও কোথাও যাচ্ছেন, আপনাদের বাবা মা বা যে কোনো কেউ, আপনাদের গুরুজন, তিনি হয়তো ঘুমাচ্ছেন, আপনি তাকে ডিস্টার্ব না করে ভাবছেন যে চলে যাই, কোনো কাজে যাচ্ছেন, যে কোনো আপনার দরকারি কাজে আপনি বেরোচ্ছেন, কিন্তু ভুলেও দূর থেকে প্রণাম করতে পারেন। বা একটা জিনিস আমাদের সবসময় মনে রাখা উচিত, আমাদের যদি সেই ভালোবাসা, সেই শ্রদ্ধা গুরুজনদের প্রতি থাকে, তাদের আদর এবং তাদের সেই স্নেহ, তাদের সেই আশীর্বাদ সর্বদা আমাদের মাথার উপর থাকে। তার জন্য সবসময় গিয়ে পায়ে হাত দিয়ে প্রণাম করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তো যখন কোনো ব্যক্তি ঘুমোবে তার পায়ে হাত দিয়ে ভুলেও কখনো প্রণাম করবেন না। 4 নম্বর হচ্ছে, যখন কোনো ব্যক্তি শ্মশান থেকে আসে, ধরুন কোনো একজন ব্যক্তি শ্মশানে গেছে কোনো দেহকে, মরদেহকে দাহ করবার জন্য, সেখান থেকে তিনি হয়তো ফিরেছেন, তিনি যতক্ষণ বাড়িতে ঢুকে পুরোপুরিভাবে স্নান করে, গঙ্গাজল ছিটিয়ে স্নান করে পুরোপুরিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যতক্ষণ না অন্য জামাকাপড় পরিধান করে আসছেন, তার আগে পর্যন্ত কখনো শ্মশান থেকে জাস্ট রিটার্ন করা, ফিরেছে এরম কোনো ব্যক্তির পায়ে হাত দিয়ে ভুলেও প্রণাম করবেন না। বুঝতে পেরেছেন? এটা গেল 4 নম্বর জিনিস। এবং লাস্ট যে জিনিসটা আমি বলবো 5 নম্বর, সেইটা হচ্ছে যে কখনো কোনো স্বামীর মানে হাজব্যান্ডের তার ওয়াইফের পায়ে হাত দেওয়া উচিত নয়। কোনো হাজব্যান্ড তো তার ওয়াইফকে প্রণাম করে না, বাট সেটা কোনো অছিলায় হোক বা আমি বলবো ইয়ার্কি মেরে হোক, যে কোনো কারণে হোক, যেভাবে হোক, কখনো স্বামীর তার স্ত্রীর পায়ে হাত দেওয়া উচিত নয়। কারণ শাস্ত্র অনুযায়ী কোনো স্বামী যদি তার স্ত্রীর পায়ে হাত দেয় তাহলে স্বামীর আয়ু ক্ষয় হয়।
তাই ভুলেও কখনো স্বামীর তার স্ত্রীর পায়ে হাত দেওয়া উচিত নয়। এই জিনিসগুলোকে মাথার মধ্যে ভালো করে বসিয়ে নিন। সিম্পল জিনিস, হয়তো এর মধ্যে কিছু জিনিস আপনারা জানেন, কিছু জিনিস জানেন না। তবে আমার মনে হয় যে যেহেতু আমাদের মাথার মধ্যে সবসময় এই ব্যাপারগুলো থাকে না এবং আমরা দৃষ্টি এড়িয়ে যাই এবং ভাবি একটা সামান্য জিনিস, এইটুখানি জিনিসের জন্য কোনো বড় ক্ষতি হতে পারে না, কিন্তু অনেক সময় হয়ে যায় এবং আমরা নিজেরা বুঝতেও পারি না যে এই ভুলটার জন্য আমাদের কোনো ক্ষতি হয়েছে। তাই এই জিনিসগুলোকে মাথায় রাখুন এবং অবশ্যই বড়দের, গুরুজনদের পায়ে হাত দিয়ে প্রণাম করবেন, তাদের থেকে আশীর্বাদ নেবেন। শুধুমাত্র আজকে যে পয়েন্টগুলো বললাম সেই দিনক্ষণ এবং সেই সময়গুলো মেনে, এই সময়গুলো ছাড়া বাকি যে কোনো সময় আপনি অবশ্যই গুরুজনদের থেকে পায়ে হাত দিয়ে চরণ স্পর্শ করে আশীর্বাদ নিন। তো যদি মনে হয় যে আজকের ভিডিওটা ভালো লাগলো তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন অন্যদের সাথে এবং কমেন্ট করে জানাবেন যে আপনারা উপকৃত হয়েছেন নাকি উপকৃত হননি। না হলে সেটাও আপনারা জানাতে পারেন যে এই সব জিনিস আমি জানতাম বা এইটা আমি উপকৃত হইনি, কোনো অসুবিধা নেই। পজিটিভ নেগেটিভ সব ধরনের কমেন্ট করাই ভালো। তো যাই হোক, যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের পাশে সর্বদা আমি আছি। অনেক কষ্ট করে, অনেক খেটে এইসব ইনফরমেশন কালেক্ট করে বিভিন্ন বই, পুঁথিপত্র, পুরনো শাস্ত্রের বই দেখে তবে আপনাদের জন্য এমন আমি জিনিস বা এমন ভিডিওগুলো আমি বানাই যেগুলো আদতে আপনাদের দৈনন্দিন জীবনে এবং ভবিষ্যতে সর্বদা কাজে আসবে, সর্বদা আপনারা উপকৃত হবেন। তাই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো টোটকা নিয়ে। ততক্ষণ পর্যন্ত যেরকম আমি বলি, অবশ্যই নিজে ভালো থাকুন, কিন্তু সবাইকে একটু অন্তত ভালো রাখার চেষ্টা করুন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী।